বিনা নাম্বারে আর কোনো toto চলবে না রাস্তায়। শুধুই কি তাই, ত্রিশে নভেম্বরের পর থেকে রাস্তায় আর একটাও toto চলবে না, থাকছে না কোনো যানজট, সব উল্টে যাচ্ছে নতুন নিয়মে। কি শুনে চমকে গেলেন বুঝি? হতভম্ব হয়ে পড়লেন বুঝি? হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। এবার থেকে টোটোতেও বাধ্যতামূলক নাম্বার প্লেট। চূড়ান্ত ডেডলাইন বেঁধে দিল সরকার। এমনকি টোটোতে থাকবে অস্থায়ী নাম্বার প্লেটও।
আমরা সারা বাংলা জুড়ে যত toto আছে সেই টোটোগুলোকে একটি টিটিইএন নাম্বার অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি, যেগুলো আনরেজিস্টার্ড।
বাস, অটো, ট্যাক্সির মতো এবার টোটোতেও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করল সরকার। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেওয়া হবে অস্থায়ী নাম্বার প্লেটও। ত্রিশে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে আর কোনো toto চালানো যাবে না। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে একথা সাফ জানিয়ে দিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
এ মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশে নভেম্বরের মধ্যে এই টোটোগুলোর রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে।
নিউজটি নিবেদন করছে Mohan's Medical Centre, multi speciality nursing home, Diamond Harbour, Rabindra ভবনের পাশে।
তিনি বলেন, চলতি বছরের চলতি মাসের তেরোই অক্টোবর থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে, চলবে ত্রিশে নভেম্বর পর্যন্ত। রেজিস্ট্রেশন করালে toto চালক বা মালিকেরা একটি অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার পাবেন, তাতে থাকবে কিউআর কোড। সেই নাম্বার প্লেট টোটোর গায়ে লাগিয়ে রাখা হবে। অনলাইনের মাধ্যমে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। খরচ হবে এক হাজার টাকা। রেজিস্ট্রেশন না করিয়ে আর toto চালানো যাবে না। কিন্তু কেন এই নিয়ম চালু হচ্ছে?
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারব, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, toto কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে।
শুনলে অবাক হবেন, গোটা রাজ্যের প্রায় পনেরো লাখের কাছাকাছি toto চলে, যদিও এটা আনুমানিক সংখ্যা। প্রশ্ন হচ্ছে, যে গতিতে সেই সংখ্যাটি আরো বাড়ছে তাতে বিভিন্ন রাস্তায় যানজট তৈরি হচ্ছে। এর ফলে সাধারণ মানুষের চলাফেরা দায় হচ্ছে রাস্তা দিয়ে। স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুরসভা বা পঞ্চায়েত ঠিক করবে কোথা থেকে কোন রুট দিয়ে toto যাবে। তবে আপাতত toto রেজিস্ট্রেশন করানো দিয়ে এই প্রক্রিয়া শুরু হচ্ছে।
চিহ্নিতকরণের পর যেটা করব আমরা, সেটা হলো পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, toto ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন toto চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, যাতে যানজট মুক্ত হয়।
সূত্রের খবর, প্রথম ধাপে রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা লাগবে, তারপর ছ মাস আর কোনো টাকা দিতে হবে না। তবে toto চালাতে প্রতি মাসে একশো টাকা করে ফি দিতে হবে। টোটোকে শৃঙ্খলায় আনার পাশাপাশি একটি নির্দিষ্ট গাইডলাইনও বেঁধে দিচ্ছে সরকার। সেখানে জানানো হয়েছে, জাতীয় এবং রাজ্য সড়কে কোনোভাবে toto চালানো যাবে না। তাছাড়া যারা বিনা অনুমতিতে এই toto তৈরি করবে এবং বিক্রয় করবে, আগামী দিনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কারণ পরিবহন দপ্তরের সাথে তাদের কোনো যোগ ছিল না। কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি, এটাই হচ্ছে উদ্দেশ্য এবং কাজ। এবং তারপর যেটা হবে যে ইলিগেল যে সমস্ত ম্যানুফ্যাকচারার এই টোটোগুলোকে তৈরি করেন, অর্থাৎ গ্যারেজ বা বিভিন্ন লেদ কারখানায়, আমরা সেগুলোর বিরুদ্ধে আইন মাফিকভাবেই ব্যবস্থা নেব এবং সেগুলোকে বন্ধ করব।
Bureau report, Bangla twenty four into seven.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre,
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।